হযরত ঈসা আলাইহিসসালামের কর্তৃত্বে আন্তাকিয়া শহরের দাওয়াতের জন্য দুই ব্যক্তির প্রেরণ ও হাবিবে নাজ্জার ঘটনা। ওয়াহাব ইবনে মুনাব্বিহ রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, হযরত ঈসা আলাইহিসসালাম দুই ব্যক্তিকে আন্তাকিয়া শহরে সত্যতা দাওয়াত দিতে প্রেরণ করেন। এই জনপদের রাজার নাম ছিল আন্তাফাস, সে ছিল মূর্তি পূজারী। ওই দুই ব্যক্তি আন্তাকিয়ায় পৌঁছালেও রাজার নিকট যেতে পারেনি। অনেকদিন তাদের অপেক্ষা করতে হয়েছে। একদিন রাজা শহরে বের হল। তারা উভয় উচ্চস্বরে আল্লাহু আকবার বললেন। উচ্চস্বরে আল্লাহু আকবার জিকির করায় তাদের রাগান্বিত হয়ে গ্রেফতার ও ১০০ বেত্রাঘাত করার আদেশ করেন। যখন তাদের উভয়কে মিথ্যা আরোগ্য করা হয় এবং তাদেরকে প্রহার করা হয়, তখন হযরত ঈসা আলাইহিসসালাম তার অনুসারীদের নেতা শামুনকে তাদের সাহায্যের জন্য প্রেরণ করেন। ছদ্মবেশে শামুন সেই জনপদে হাজির হলেন। রাজার নিকটবর্তী লোকদের সঙ্গে তার যোগাযোগ হয় এবং তাদের মাঝে তিনি খুবই জনপ্রিয় হয়ে ওঠেন। তখন তারা রাজাকে শামুনের ব্যাপারে অবহিত করল। রাজা শামুনকে দরবারে ডেকে পাঠালেন। তিনি হাজির হলেন। শামুনের সঙ্গে আলোচনায় যারা মুগ্ধ হল এবং তারা যথাোচিত সম্মান করল। কিছুদিন পর শামুন রাজাকে বললেন, আমি জানতে পেরেছি যে দুই ব্যক্তিকে আপনি কারাবন্দী করে রেখেছেন। তারা যখন আপনার ধর্মের বিরুদ্ধে কথা বলেছে তখন আপনি তাদেরকে প্রহার করেছেন এবং বন্দী করেছেন। আপনি কি তাদের সঙ্গে কোনো কথা বলেছিলেন? বাদশা বলল, আমি এত বেশি রাগান্বিত হয়েছিলাম যে তাদের সঙ্গে কোনো কথাই বলতে পারিনি। তখন শামুন বলল, রাজা মনে কিছু করবেন না, তাদেরকে তরফ করে জিজ্ঞাসা করতে পারেন। শামুনের পরামর্শে রাজা ওই দুই ব্যক্তিকে তরফ করলেন। শামুন তাদেরকে জিজ্ঞাসা করলেন, তোমাদেরকে কে এখানে পাঠিয়েছে? জবাবে ওই দুই ব্যক্তি বলল, আমাদেরকে এখানে আল্লাহ তাআলা পাঠিয়েছেন, যিনি সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তার কোনো শরিক নেই। শামুন তাদেরকে বলল, আল্লাহ তাআলার গুণাবলী সংক্ষেপে বর্ণনা করো। তারা বলল, তিনি যা ইচ্ছা তাই করেন, তার যেমন মর্জি হয় তেমনই আদেশ দেন। শামুন বলল, তোমাদের নিকট কোনো নিদর্শন রয়েছে? তারা বলল, যে কোনো নিদর্শন ইচ্ছায় তলব করতে পারেন। এই কথা শ্রবণ করা মাত্র রাজা এমন এক ছেলেকে ডেকে আনলেন যার চক্ষুর কোনো নমুনাই ছিল না। কপাল যেমন সমান, চক্ষুর স্থানও তেমনই সমান। তখন ওই দুইজন ব্যক্তি আল্লাহ তাআলার দরবারে দোয়া করতে লাগলেন। অবশেষে ওই ছেলের চক্ষু স্থান ফেটে গেল এবং একটু পরে সেই চক্ষু স্থান স্বাভাবিকভাবে মানুষের মতো হয়ে গেল। রাজা অত্যন্ত আনন্দিত ও আশ্চর্যজনিত হল। শামুন রাজাকে বললেন, যদি আপনি আপনার উপাস্যকে এরূপ করতে বলতেন আর উপাস্য যদি এরূপ করতে পারে তবে আপনার প্রাধান্য বিস্তার হবে। রাজা বলল, তোমার কাছে তো কোনো কিছুই গোপন নেই। আমরা যেসবের মূর্তি পূজা করি তাতে কোনো কিছুই শোনে না, কোনো কিছু দেখেও না, কোনো প্রকার ক্ষতি কিংবা উপকার কিছুই করতে পারে না।
রাজা যখন মূর্তি পূজা করত এবং আল্লাহ তাআলার দরবারে কাকুতি মিনতি করতে থাকে, লোকেরা মনে করত শামুন তাদের ধর্মে রয়েছে। এরপরে রাজা ওই দুইজন বাণীবাহককে বলল, তোমাদের খোদা যদি মূর্তিকে জীবিত করতে পারে তবে আমি তাকে মানব। তারা তখন বলল, তিনি সব সময় সর্বক্ষমতার অধিকারী। তখন রাজা একটি শিশুর লাশকে হাজির করলেন। তার মৃত্যু হয়েছিল এক সপ্তাহ পূর্বে। এই কারণে মৃত্যুর লাশটি বিকৃত হয়ে গিয়েছিল। এমন অবস্থায় তারা আল্লাহ তাআলার দরবারে প্রকাশ্যের দোয়া করলেন, আর শামুন চুপি চুপি দোয়া করতে থাকলেন। কিছুক্ষণ পরেই সেই মৃত্যু ছেলেটি জীবিত হয়ে বসে পড়ল এবং বলল, মুশরিক অবস্থায় আমার মৃত্যু হয়েছিল 7 দিন পূর্বে। আমাকে অগ্নি 7টি ময়দানে নিয়ে যাওয়া হয়। আমি তোমাদেরকে শিরিক পরিত্যাগ করার কথা বলেছি, তোমরা এক আল্লাহর প্রতি ঈমান আনো। এরপরে সে বলছে, আসমানের দরওয়াজা খোলা হয়, আর আমি একজন অতি সুন্দর যুবক দেখেছিলাম যে এই তিনজনকে সুপারিশ করছে। রাজা জিজ্ঞাসা করলেন, তিনি কে? সে বলল, শামুন এবং এই দুইজন। রাজা অত্যন্ত বিস্মিত হল। শামুন যখন দেখল যে এই ঘটনায় রাজার মনে বিশেষ প্রক্রিয়া সৃষ্টি করেছে, তখন তিনি রাজাকে বলল, আপনি এই দুই ব্যক্তিকে বলুন তারা যেন আপনার মৃত কন্যাদেরকে জীবিত করে দেয়। রাজা তাই করল। বনি বাহকদায় সঙ্গে সঙ্গে নামাজ আদায় করলেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করলেন। কিছুক্ষণ পরেই আল্লাহ তাআলা রাজার মৃত কন্যাদেরকে জীবিত করে দিলেন। কবর ফেটে গেল, মেয়েটি বের হয়ে এলো এবং বলল, আপনারা চিন্তিতভাবে জেনে রাখুন, এই দুইজন ব্যক্তি সত্যবাদী, তবে আফসোস আপনারা তাদের কথা মানবেন না। এরপরে সে তাদেরকে অনুরোধ করল যে আমাকে ফেরত পাঠিয়ে দিন। তখন তারা তাকে কবরে পাঠিয়ে দিলেন। ইবনে ইসহাক এবং ওয়াহাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর সূত্রে বর্ণনা করেছেন, রাজা শেষ পর্যন্ত ঈমান আনেনি আর তার জাতীয় ঈমান আনেনি। এরপরে রাজা উভয় রাসূলকে হত্যা করার ইচ্ছা করল। এই খবর পেয়ে বৃদ্ধ হাবিব দ্রুত ব্যাগে এসে রাজা এবং তার পরিবারকে উপদেশ দিয়েছে। এই হাবিবে নাজ্জার তিনি ছিলেন অত্যন্ত বোকা ব্যক্তি। শহরের একটি নির্জন প্রান্তরে থেকে আল্লাহ তাআলার ইবাদত বন্দিগিরিতে মগ্ন থাকতেন। রাসূলের সঙ্গে কাফেরদের দুর্ব্যবহার দেখে তিনি নীরব থাকতে পারলেন না, তাই তাদের সাহায্যে ছুটে আসলেন এবং তাদের অনুসরণের জন্য তাদের সম্প্রদায়ের প্রতি আহ্বান জানালেন। এবং তিনি বললেন, তোমরা অনুসরণ করো এমন লোকদের যারা তোমাদের নিকট কোনো প্রতিদান চায় না এবং যারা হেদায়েত প্রাপ্ত, যারা সঠিক পথে দিশারি। কোন কোন বর্ণনায় আছে, হাবিবে নাজ্জার যখন লোকদেরকে রাসূলগণের অনুসারীদেরকে আহ্বান জানালো, তখন লোকেরা তাদেরকে পাকড়াও করে বাদশাহের নিকট নিয়ে যায়। বাদশাহ তাদেরকে জিজ্ঞাসা করল, তুমি কি রাসূলগণের অনুসারী হয়েছ? তখন তিনি বাদশাহের প্রশ্নের জবাব দিয়ে বললেন, যিনি আমাকে সৃষ্টি করেছেন তার ইবাদত করব না, তবে কার ইবাদত করব?
অথচ আমাদের এবং তোমাদের সবাইকেই তার নিকট ফিরে যেতে হবে। এরপরে হাবিবে নাজ্জার সকলের সম্মুখে উচ্চ স্বরে ঘোষণা করলেন, তোমরা সকলেই সাক্ষী থাকো, আমি এক আল্লাহর উপর ঈমান এনেছি। হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হাবিবে নাজ্জার এই কথাটুকু বলতে পেরেছিলেন। এরপরেই দুরন্ত কাফেররা তাকে প্রহার করতে শুরু করে দেয় এবং এক পর্যায়ে তাকে ধরাশায়ী করে পদদলিত করে। হযরত ইবনে মাসুদ রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেছেন, তাকে এত নিঃস্বভাবে হত্যা করা হয়েছে যে তার নাড়ি বুড়ি বের হয়ে গিয়েছিল। যখন কাফেররা তার প্রতি প্রস্তর নিক্ষেপ করে, আর ওই অবস্থায় তিনি বলেছিলেন, হে আল্লাহ, আমার জাতিকে হেদায়েত করো। হাসান বসরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, তার গার কতল করে শহরের অভিমুখে ঝুলিয়ে রেখে দেওয়া হয়। তার কবর আন্তাকিয়া শহরে রয়েছে। তার শাহাদাতের সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলার পক্ষ থেকে তাদেরকে জান্নাতের সুসংবাদ জানানো হয়। তাকে বলা হলো, তুমি জান্নাতে প্রবেশ করো। সুবহানাল্লাহ, কত আশ্চর্যের বিষয়! হাজারো অত্যাচারের পরেও তার সম্প্রদায়ের হিতাকাঙ্ক্ষা তার হৃদয়ে কত বদ্ধমূল ছিল। এরা আল্লাহর এমন ভক্ত যা সম্প্রদায়ের চেহারা পাল্টে দিয়েছে। কুফুর ও পথভ্রষ্টতা হতে বের করতে সম্প্রদায়কে এমন মর্যাদায় প্রতিষ্ঠিত করেছে, ফেরেশতারাও তাদের প্রতি ঈর্ষান্বিত হয়ে পড়েছিল। শেষ কথা হলো, বর্তমান দায়ী ও মোবাল্লিগগণ যদি এভাবে ধৈর্যের সাথে দ্বীনের কাজ আঙ্গাম দিতে পারে, তবে আজও পৃথিবীতে দ্বীনের প্রচার তেমনভাবেই হবে যেমনিভাবে নবী রাসূলের যুগে হয়েছে। হে আল্লাহ, তুমি আমাদের সেই পথে চলার তৌফিক দান করো, আমিন। তো বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিয়ে ও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।